এবার আপনাদের যে ছবি আমরা দেখাবো, নাগরিকত্ব পেতে একেবারে জালিয়াতি এক শেষ এখানে ঘটেছে কৃষকের জালিয়াতি। কেতুগ্রামের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। ভুয়ো বাবা সেজে নাগরিকত্বের চেষ্টা, বর্ধমানের কেতুগ্রামে জালিয়াতির পর্দাফাঁস। একেবারে বেনজির জালিয়াতির ছবি উঠে এসছে। কেতুগ্রামে নাগরিকত্ব পেতে জালিয়াতি, কমিশনের নথিতে সাজলেন জামাইয়ের বাবা, আরেক জায়গায় উল্লেখ নাতির বাবা বলে। ভুয়ো বাবা সেজে নাগরিকত্বের চেষ্টা, নাগরিকত্ব পেতে বেনজির জালিয়াতির ঘটনা কেতুগ্রামে, কৃষকের জালিয়াতির পর্দাফাঁস। কমিশনের নথিতে সাজলেন জামাইয়ের বাবা, আরেক জায়গায় উল্লেখ নাতির বাবা বলে। ভুয়ো বাবা সেজে নাগরিকত্বের চেষ্টা। বর্ধমানের কেতুগ্রামের ঘটনা, একেবারে কৃষকের জালিয়াতির পর্দাফাঁস, বেনিয়মের বেনজির জালিয়াতির পর্দাফাঁস। কখনো জামাইয়ের বাবা হিসেবে তো কখনো নাতির বাবা, নাগরিকত্ব পেতে একেবারে বেনজির জালিয়াতির ছবি উঠে এলো কেতুগ্রামে। নাগরিকত্ব পেতে জালিয়াতি কৃষকের এমনই ছবি উঠে এলো বর্ধমানের কেতুগ্রামে। জালিয়াতির পর্দাফাঁস কৃষকের। কেতুগ্রামে নাগরিকত্ব পেতে কখনো ভুয়ো বাবা সেজে জালিয়াতি, কখনো নাতির বাবা তো কখনো জামাইয়ের বাবা। বেনজির জালিয়াতির ছবি সামনে এসেছে বর্ধমানের কেতুগ্রামে। কখনো যেভাবে আমরা যে ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরছি, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান চন্দ্র বিধান। কখনো জামাইয়ের বাবা তো কখনো নাতির বাবা, নাগরিকত্ব পেতে একেবারে বেনজির জালিয়াতি কেতুগ্রামে।
আসতেই আলোড়ন তৈরি হয়েছে কেতুগ্রাম দু নম্বর ব্লকের উদ্ধারণপুর গ্রামের মিশ্রপাড়ার ঘটনা এবং সেখানকার বাসিন্দা কালাচাঁদ মণ্ডল, তিনি কখনো তার জামাইয়ের বাবা হয়েছেন, কখনো বা নাতির বাবা। জামাই দুলাল মণ্ডল এবং নাতি দুর্জয় মণ্ডল, তারা Bangladeshi বা Bangladesh এর বাসিন্দা, কিন্তু এই এলাকায় কেতুগ্রাম এলাকায় তার ভোটার লিস্টে তাদের নাম রয়েছে এবং সেই লিস্টে দুজনারই নামের সঙ্গে বাবা হিসাবে তিনি শ্বশুর হিসাবে কখনো তিনি বাবা হয়েছেন, আবার নাতিরও বাবা হয়েছেন। এমন ছবি সামনে আসতে আলোড়ন তৈরি হয়েছে। রাজনৈতিক মহলে একে অপরের দিকে দোষ চাপাচ্ছে। স্থানীয় যিনি পঞ্চায়েত, স্থানীয় যিনি বিধায়ক, তিনি গোটা বিষয়টা বিজেপির দিকে অভিযোগ তুলছেন। আবার বিজেপিও বলছে যে শাসক দল যারা রয়েছে তারাই এই সমস্ত ঘটনা ঘটিয়েছে। যদিও প্রশাসন এই ব্যাপারে একেবারে কোনো রকম প্রতিক্রিয়া দেয়নি। তারা যেটা জানিয়েছেন যে সব বিষয় তারা খতিয়ে দেখবেন।
হুম,
তবে কিভাবে এই ভুল হলো বা কিভাবে নাম উঠলো সে নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। আনন্দা।
ধন্যবাদ বিধান। তৃণমূলের কি অভিযোগ এ বিষয়ে শোনাবো আপনাদের।
কেতুগ্রামের দুশো তেতাল্লিশ নম্বর পার্টে কালাচাঁদ মণ্ডল নামে একজন ব্যক্তি, সেই ব্যক্তি কোনো সময় নাতির তার বাবা সাজছে, কোনোদিন জামাই জামাইয়ের বাবা সাজছে, এইভাবে বিভিন্ন রূপে সে অন্য জায়গাতে Bangladesh থেকে লোকগুলোকে নিয়ে এসে তাদেরকে ভোটার করে ভোটার লিস্টের নামটা ফলস ভোটার ঢুকিয়ে এখানে ভোট করার চেষ্টা করছে। তো আমরা সেগুলো নজর রাখছি এবং আমরা প্রশাসনকে বলে এই সমস্ত যারা চক্রান্তকারী এবং এরা যারা ভুয়ো ভোটার ঢুকিয়ে এখানে ভোট করতে চাইছে বা ভুয়ো লোকে নিয়ে এসে আবার অন্যভাবে অভিযোগ করছে, সেগুলোর ব্যাপারে আমরা সতর্ক রয়েছি এবং ওইগুলোকে আমরা প্রশাসনকে বলবো এগুলো দেখার জন্য।
বিজেপির এ সম্পর্কে কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
তৃণমূলের কালচার এটা, ওরা সব জায়গায় ভোট সবকিছু করছে, তো এখানেও যেটা করেছে ওরাই করেছে। এটা বিজেপির কালচার নয়। আর সব থেকে বড় কথা, বিজেপি তো কোনোদিনও ক্ষমতায় ছিল না। বিজেপির লোকেরা তো গিয়ে ভোটার লিস্ট তৈরি করেনি, বিজেপির লোকেরা তো গিয়ে বিডিওকে বলতে যায়নি যেরকম করুন। তো আজকে যখন দেখছে ওদের পালে হাওয়া নেই, জনগণ ওদের সাথে নেই, তাহলে আজকে তো ওদের কিছু বলতে হবে। আজকে বিজেপির নামে দোষ চাপাচ্ছে।